হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ইনভেস্টমেন্ট সাইট নিয়ে আসলাম, যেটা মাত্র 2 মাস হচ্ছে লঞ্চ হয়েছে। আপনারা অনেকেই নতুন ইনভেস্টমেন্ট সাইট খুঁজতেছেন এবং অনলাইন থেকে ইনকাম করতে আগ্রহী, এই ভিডিওটা তাদের জন্য। এই অ্যাপটির নাম হচ্ছে HPU। আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এই অ্যাপসটিতে কাজ করবেন। এটা হচ্ছে HPUর অ্যাপ। আমি প্রথমে এখানে ঢুকি। এটা হচ্ছে HPU অ্যাপের হোম পেজ। এখানে মাঝখানে দেখেন কাজ নামে একটি অপশন আছে, এখানে আমি চাপ দিচ্ছি। আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে এখানে কাজ করতে হয়। এখানে লেখা আছে অর্ডার পান, সেখানে ট্যাপ করবেন। তারপর রেটিং পূরণ করুন, সেখানে চাপ দিবেন। তারপর রেটিং জমা দিন, দেখবেন সম্পূর্ণ হয়েছে। দেখেন আমার 5টা কাজের মধ্যে একটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি আরেকটা করি, দেখেন। তারপর রেটিং পূরণ করুন, তারপর রেটিং জমা দিন। জমা দেওয়া হয়ে গেলে দেখবেন সম্পূর্ণ হয়েছে। এইভাবেই মূলত এই অ্যাপটিতে কাজ করতে হয়। এই অ্যাপসটির লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, সেখানে বিস্তারিত ভিডিও দেওয়া আছে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে ইনভেস্টমেন্ট করবেন, সবকিছু থাকবে আমার টেলিগ্রাম চ্যানেলে। আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হন। আর যারা অনলাইন থেকে ইনকাম করতে আগ্রহী তারাই শুধুমাত্র রেজিস্ট্রেশন করবেন এবং বিস্তারিত জানতে টেলিগ্রামে আমার ইনবক্সে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই আছেন যারা ফ্রি সাইট খুঁজতেছেন, আমি তাদেরকে বলবো অযথা সময় নষ্ট না করে ইনভেস্টমেন্ট সাইট নিয়ে কাজ করেন। ইনশাল্লাহ অনলাইন থেকে ইনকাম করে ভালো কিছু করতে পারবেন, কারণ টাকা দিয়েই টাকা আনতে হবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।